আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আধ্যাত্মিক কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে আপনাদের দুইটি কিতাব দেখাচ্ছি। একটি হলো জিন্দা কালাম, তন্ত্র মন্ত্র নড়ি সিফলি নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন্নেসাতে সংরক্ষণ করা, একের ভিতর সব বান বিদ্যা বশীকরণ চালানি উচ্চচন বিচ্ছেদন সাধনা ক্রিয়া মন্ত্র তন্ত্র নকশা সব পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবের ভিতরে একটু দেখে আসি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেছেন এখানে স্বামী স্ত্রীর মিল মহব্বতের কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে দুইজনের মধ্যে সম্পর্ক গড়ার তদবির পেয়ে যাচ্ছেন। কুকুরকে রুটি খাওয়ায় ঝগড়া লাগানোর কাজ পেয়ে যাচ্ছেন। তারপরে সম্মানিত দর্শক শ্রোতা, জাদু মন্ত্র কাটার বিদ্যা আপনি পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, মেয়ে ভোলানি নজরবন্দি করার মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন। তো এরকম এই কিতাবের মধ্যে আরও বিভিন্ন ভিন্ন ভিন্ন ভালোবাসার নকশা, বিচ্ছেদ করার নকশা, এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাদের লাগবে, ঠিক আছে, যারা মনের ইচ্ছা পূরণ করতেছেন, খায়েশ পূরণ করতেছেন, পুরাতন কিতাব খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের থেকে আমাদের এই কিতাবটি সংরক্ষণ করতে পারেন, ঠিক আছে? বীরজমনি ভালোবাসার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। সাত দিন স্বামী স্ত্রীর বাধ্য করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। মাসুকের ঘরে না পারলে দরজায় গাড়বে, ঠিক আছে? মাসুকের ঘরের ভিতরে যদি না পারেন এই তদবিরটা মেয়ের ঘরে পুঁতে আসবেন, মেয়ে পাগল হয়ে আপনার বাড়ি চলে আসবে, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও এই পর্যন্তই দেখাচ্ছি। এই কিতাব জিন্দা কালাম কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। একটি হলো তাবিজ তদবির আমলিয়াতের কিতাব। এই কিতাবটা বহু পুরাতন, বহু পুরাতন আগের যুগের কিতাব, ঠিক আছে? এটা হলো আমার দাদা থেকে সংরক্ষণ করা কিতাবটা, অনেক সিরাফাটা হয়ে গেছিলো জন্য কিতাবটা। এই কিতাব থেকে আপনি যে কোনো কাজ করার সাথে সাথেই কাজের রেজাল্ট চলে আসবে। এখানে পেয়ে যাচ্ছেন সতী নারী বিয়ে করার তদবির, ঠিক আছে? আপনার ভালো একটা বিয়ে হবে, ঠিক আছে? ভালো মতো মনের মানুষ পেয়ে পেয়ে যাবেন। বিবাহই অনিচ্ছুক মেয়েকে রাজি করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন প্রেম ভালোবাসা, লোককে বাধ্য করা, বিবাহ শাদী সম্পর্ক বিস্তারিত তদবির আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ভিন্ন ভিন্ন কিতাব রয়েছে, যা আমাদের কাছে আরও পেয়ে যাচ্ছেন কালা জাদু তান্ত্রিক শক্তি একটি কিতাব। এই কিতাবটি ভারত থেকে সংরক্ষণ করা, এটা লিপিবদ্ধ করেছেন যে সুফিয়ান প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি ভারত, তান্ত্রিক কালো জাদু মন্ত্র শক্তি। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মৌচাক কাটার মন্ত্র। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যারালাইসিস বান মারার মন্ত্র, শত্রুকে শত্রু আপনাকে দেখতেই পারবে না সেই মন্ত্র পেয়ে যাচ্ছেন এই কিতাবের মধ্যে। মানুষের কাপড় ওপর ওঠানো মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে সেই মন্ত্র পেয়ে যাচ্ছেন। বশীকরণ আগুনের মতো কাজ করবে, ঠিক আছে? পূর্মা কফা ডাহাত বান হুঙ্কার করিয়া দিলাম টান, আহাত আল্লাহ ফল্লার বেটি ফল্লার পঞ্চ আত্মা পঞ্চবিরান আমার সঙ্গে আনিয়ে মেলা দোহাই আল্লাহ, ঠিক আছে? এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত মন্ত্র, ঠিক আছে? আপনি কাজ করার সাথে সাথেই আপনার কাজ হয়ে যাবে। ইঁদুরের মাটি দিয়ে মিলনের, আপনি যে কোনো মেয়ের সাথে মিলন করতে পারবেন। পাতালে ধুল ধুলিয়া লইলাম হাতে, সেই ধুল তুলিয়া দিলাম ফল্লির সাথে।
তো এরকম মন্ত্র আপনি দেখেন, পরীক্ষিত মন্ত্র, যাদের এই কিতাব লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন। আজকের ভিডিও পর্যন্তই। আমাদের কাছে বিভিন্ন ধরনের ইসলামিক আমল ও তদবিরের কিতাব পেয়ে যাবেন। অর্ডার করার জন্য আমাদের নাম্বারে কল করুন, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।